এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়ার শুনানি পর্ব চলাকালীন দুর্গাপুরে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে চলে এলো। দলেরই বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিলেন এক বর্ষিয়ান নেতা। এর পাশাপাশি দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বঙ্গ সফরের মধ্যে এই ঘটনা স্বাভাবিকভাবেই অস্বস্তিতে ফেলেছে পদ্ম শিবিরকে। বিরোধী দলের এই গোষ্ঠীদ্বন্দ্বকে কটাক্ষ করেছেন তৃণমূল কংগ্রেসের পশ্চিম বর্ধমান জেলার সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। শনিবার দুর্গাপুরের মুচিপাড়ায় বিজেপির পরিবর্তন সংকল্প সভা ছিল। সেই সভায় উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য নেত্রী তথা প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায়।
ভুলভাল ভুলভাল লোকদের নিয়ে পার্টি চালাচ্ছে, সেই জন্য ক্ষুব্ধ। যারা পার্টি নিয়ে এসছে বিজেপিকে, তাদের মূল্য নেই। জোকারদের দিয়ে, চোরদের দিয়ে এখন পার্টি চলছে।
মঞ্চে কি জায়গা দিল না আপনাকে?
এখন চোর চামার খুঁজে বেড়াচ্ছে, তাদের দাঁড় করাচ্ছে।
ভারত মাতা কে!
ভারত মাতা কে! ভারত মাতা কে! বিজেপি জিন্দাবাদ! বিজেপি জিন্দাবাদ! বিজেপি জিন্দাবাদ!
সমস্যা কি দাঁড়িয়েছে? সমস্যা কি দাঁড়িয়েছে?
গেলে যাদেরকে নিয়ে আসতে হবে তাদের মূল্য পাচ্ছে না তারা। পুরনো যারা কর্মী, যারা ভারতীয় জনতা পার্টিকে চিনিয়েছে মানুষের বুকে, তাদের জায়গা দিচ্ছে না, নতুনরা ঢুকছে। এবং আমাদের যত কি বলবো দুর্ভাগ্যজনক, যাদের কোনো ক্যাপাসিটি নেই তাদেরকে দায়িত্ব দেওয়া হচ্ছে। সেভাবে ভাবছে দুর্গাপুরের পূর্ব পশ্চিম জিতে যাবে।
আজকে কি
দীর্ঘদিনের কর্মী আপনি, এতটা ক্ষোভ কেন?
ন্যাচারালি সেটাই জানালাম, যারা এখানে দাঁড়ালাম।
আজকে কি স্টেজে আপনাকে ডাকেনি?
ওই স্টেজে ডাকেনি।
এনিওয়ে, সেটা একটা রিজন, not only that, অন্যান্য কারণেও তারা মনে করছে নিজেরাই সব ম্যানেজ করে নেবে, কিন্তু সেটা হবে না। আমরা যারা দুর্গাপুরের মতো শহরে আশেপাশের জায়গায় দুর্গাপুর যারা নিয়ে এসেছি,
বলছি, অমিতাভ আজকে কি হলো? আজকে কি হলো?
তাদের অবদান নেই।
আজকে কি হয়েছে? আজকে কি হয়েছে?
ঠেলছে কে? এবার কে? কে? এই ঠেলছে কেন? ঠেলছে কেন? ঠেলছে কেন? বলছি অমিতাভ দা, কি সমস্যা দাঁড়ালো? অমিতাভ দা।
ভারতীয় জনতা পার্টিকে আসতে গেলে যাদেরকে নিয়ে আসতে হবে তাদের মূল্য পাচ্ছে না তারা। পুরনো যারা কর্মী, যারা ভারতীয় জনতা পার্টিকে চিনিয়েছে মানুষের বুকে, তাদের জায়গা দিচ্ছে না। নতুনরা ঢুকছে এবং আমাদের যত কি বলবো দুর্ভাগ্যজনক, যাদের কোনো ক্যাপাসিটি নেই তাদেরকে দায়িত্ব দেওয়া হচ্ছে। সেভাবে ভাবছে দুর্গাপুরের পূর্ব পশ্চিম জিতে যাবে। খুব দুর্ভাগ্যজনক।
আপনি তো দীর্ঘদিনের কর্মী আপনি। এতটা ক্ষোভ কেন?
ন্যাচারালি সেটাই জানালাম, যারা এখানে ছিল নেতৃত্ব তাদেরকে দাঁড়ালাম। না, এনিওয়ে সেটা একটা রিজন, not only that, অন্যান্য কারণেও তারা মনে করছে নিজেরাই সব ম্যানেজ করে নেবে, কিন্তু সেটা হবে না। আমরা যারা দুর্গাপুরের মতো শহরে আশেপাশের জায়গায় দুর্গাপুর যারা বিজেপিকে নিয়ে এসেছি, তাদের অবদান নেই।
আজকে কি হয়েছে? আজকে কি হয়েছে? আরে ঠেলাঠেলি করছে, এইটাই খবর হবে, এইটাই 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 ঠেলাঠেলি। ওকে বাইরে বের করে দিল। বলছি, কর্মীরা আপনাকে নিয়ে ঠেলাঠেলি করছে কেন?
দাদা, বিজেপি আজকে দুর্গাপুরে লকেট চট্টোপাধ্যায় এসেছিলেন এবং বিজেপি নেতা অমিতাভ বন্দ্যোপাধ্যায় ওখানে বলেছেন চূড়ান্ত বিশৃঙ্খলা, বলেছেন যে অসভ্য দলের লোকেরা বিজেপির প্রথম সারিতে রয়েছেন। কি বলবেন আপনি?
তো বিজেপির ব্যাপার, বিজেপির তো মাটির সঙ্গে যোগাযোগ নেই, ওদের গায়ে মাটির সোঁদা গন্ধ লেগে নেই, ওরা উড়ে এসে জুড়ে বসা, ওরা ইম্পোর্টেড মাল। তো আর লকেট চট্টোপাধ্যায় লকেট হয়ে ঝুলতে অভ্যস্ত, উনি মানুষের কথা কি বলবেন, মানুষের কথা কি বলবেন, উনি তো ফিল্ম স্টার। হ্যাঁ, তো ওনাকে দেখার জন্য, ওনাকে ছোঁয়ার জন্য, ওনার ঘাড়ে চাপার জন্য তো লোক আসবেই। তো সুতরাং বিজেপির কাছে ভদ্রতা, ডিসিপ্লিন, সভ্যতা গোটা বাংলার মানুষকে যারা উত্তপ্ত করে রেখেছে, যারা উত্ত্যক্ত করে রেখেছে, যারা সন্ত্রস্ত করে রেখেছে, সেই দলটার নাম হলো বিজেপি। লকেট চট্টোপাধ্যায় এসে কি ঘায়ে কি মলম বোলাবেন? হ্যাঁ, আজকে জেমুয়াতে 1700 লোককে এসআইআরে ডাকা হয়েছে, আজ আরতিতে 800-রও বেশি লোককে এসআইআরে ডাকা হয়েছে। আজকে বিভিন্ন গ্রামে মুসলিম সমাজকে টার্গেট করে এবং সাধারণ মানুষকে টার্গেট করে যেভাবে এসআইআরের নামে উত্ত্যক্ত করা হচ্ছে, 2026-এর ভোটে লকেটরা শুধু লকেট হয়ে ঝুলবে, আর নইলে রকেট হয়ে উপরে উড়ে যাবে, কেউ খোঁজ পাবে না।